হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখেন Saudi আরবের মরুভূমির মাঝখানে এক জায়গায় কাজে আছিলাম। দেখেন মাশাআল্লাহ, এখানে একটি আপেল বাগান দেখতে পাই, তাই ভাবলাম একটু দেখে আসি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে আপেল ধরে আছে। দেখেন দেখেন খুবই সুন্দর। এখানে দুইটি ওয়ার্কার আছে, ওরা সবগুলা দেখাশোনা করে, তাও আবার ইন্ডিয়ান। তো তাদেরকে প্রশ্ন করলাম এই আপেলগুলা সৌদিরা খায় কিনা, ওরা বলে ওরা তো বাইরে থাকে, তাদের সময় না, তারা মানে তাদের যে ডিস্ট্রিক্ট আছে না, ওই মানে তারা আলকাসিম থেকে রিয়াদ থাকে আর কি। আলকাসিম তাদের এই বাগানটা, তারা থাকে রিয়াদে। দেখেন কত সুন্দরভাবে আম ধরে আছে, দেখছেন মাশাআল্লাহ কত ছোট্ট একটি গাছে আম ধরে আছে। আসলে এগুলো তো কলপের চারা, দেখলে বোঝা যায়। তবে দেখেন আম আপেল খুব সুন্দর করে ধরে আছে। দেখেন আসলে এরা খাওয়ার জন্য এত একটা লাগে না, এরা সবসময় ফল কিনলে সৌদিরা কার্টুন হিসাবে কিনে। এগুলা তারা লাগানোর উদ্দেশ্য হচ্ছে সুন্দর লাগে অথবা শৌখিন, যারা শৌখিন তারা এই গাছ বা পশু পাখি এরা এগুলা লাগাবেই। তো দেখেন এখানেও একটা আম গাছ দেখেন মাশাআল্লাহ। দেখেন এটার ভিতরে কিভাবে আপেল ধরে আছে দেখছেন। দেখেন পাখি খুব সুন্দর করে খাইছে। দেখেন কত সুন্দর করে আপেল ধরে আছে। আসলে এই বাগানটি আল কাসিম বুরাইদা, Saudi আরব আল কাসিম বুরাইদা শহরে। দেখেন আমি একটু সামনের দিকে যাই, এটার ভিতরে নাই, এটার ভিতরে দেখেন ভাই কিভাবে ধরে আছে মাশাআল্লাহ। আসলে সবগুলা তো সাদা আপেল দেখতে পাই। দেখেন এটার মধ্যে দেখছেন থোকায় থোকায় ধরে আছে। এখানে আমি যে কটা গাছ দেখতেছি সবগুলাই সাদা আপেল ধরে আছে। এগুলাকে কি বলে, মানে সবকিছুর একটা জাত থাকে। তো যাই হোক, একটু এদিকে যেয়ে দেখে কি আছে। দেখেন এখানে সামনে আঙ্গুর ফলের গাছ দেখা যায়। হ্যাঁ ভাই দেখেন আঙ্গুর ধরে আছে, নেট দিয়ে গোড়া দেউন না আছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দরভাবে ধরে আছে আঙ্গুরগুলো। দেখেন, দেখছেন মাশাআল্লাহ। একটু সামনে যাই, ওইখানে খেজুর গাছ আছে। দেখেন এটা একেবারে ছোট, এটা তো ধরে আছে। এখানে আছে দেখেন খেজুর বাগানটা আবার সুন্দর আছে, একদম পরিষ্কার। আসলে এরা তো লোক দিয়ে যত্ন করে, এই কারণে তারা সবকিছু ভালো থাকে। এরা যদি সময় না দিতে পারে কিন্তু তারা মানে এই দেশে কাজের লোক আছে, ওরা দেখাশোনা করে সবকিছু এইভাবে ভালো থাকে। তো আমরা একটু ভিতরের দিকে যাই, দেখি কি অবস্থা।
দেখেন এটা একটা খেজুর গাছ, খেজুরগুলো দেখি কোনটার মধ্যে ভালোভাবে ধরে আছে। মাশাআল্লাহ, কলা গাছ দেখতে পেলাম। যাক, উনি যে খুবই শৌখিন, বোঝা যায় কলা গাছ লাগায় রাখছে, দেখছেন। আর খেজুরগুলো এখনো ছোট, আর কিছুদিন পরে লাল হবে। দেখেন পেঁপে গাছও দেখলাম সৌদি আরব। যাক, ওনার বাগানে এসে বহুত কিছু দেখলাম মাশাআল্লাহ। এই চারাটা মানে নতুন লাগানো হয়েছে। আমরা একটু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এখানে একটা আম আছে, এগুলাকে মিয়াজিকা অথবা সূর্যডিম কি বলে সঠিক জানি না। দেখেন আমের কালার কত সুন্দর ধরে আছে। দেখেন আমগুলো হয়তো আরো বড় হবে। মাশাআল্লাহ, দেখতে তো খুবই সুন্দর লাগে। দেখেন মাশাআল্লাহ। আসলে আমি ওনার যে কাজ করে এখানে ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওই Saudi নাকি খুবই শৌখিন, তাই উনি এই বাহির থেকে এই কলপের চারাগুলো নিয়ে আসছে। দেখেন মাশাআল্লাহ। দেখেন আপনাদেরকে একটু দেখাইলাম। আমিও সৌদি আরবে প্রথম দেখলাম যে আপেল বাগান, আম বাগান, খেজুর বাগান এর আগে অনেক দেখেছি, তবে আজকে প্রথম দেখলাম আম, খেজুর, কলা গাছ একসাথে। দেখেন আসলে এখানে তো এই দেশে জায়গার অভাব নাই, মরুভূমির ভিতরে শেওয়াল দিয়া মানে সমান করলেই বাগান হয়ে যায়। দেখেন খেজুর গাছে যে ধরে আছে ছোট ছোট, এখনো বড় হয় নাই। দেখেন যাই হোক ভাই, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করবেন আর সবার পাশে থাকবেন। এখানে দেখেন মাশাআল্লাহ।